রাস্তার কত লোকে সন্ধান আমরা এখন যে মাজার শরীফে আছি এখানে শাহিত আছেন আল্লাহর একজন মকবুল বান্দা শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জনাব মিজানুর রহমান চৌধুরীর মামা এবং ফির জনাব মিজানুর রহমান চৌধুরী নয় জুলাই উনিশশো থেকে সাতাইশে মার্চ উনিশশো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আপনাদেরকে আরেকটা বিষয় অবহিত করে রাখি শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী শরীফের দ্বিতীয় স্বর্ণ পুরুষ আউলাদামা আলী মোস্তফা হজরত মাওলানা শাহ সফি সৈয়দ গোলামুর রহমান মাইজবান্ডারির মুরদ ছিলেন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মেজবান্ডারি যিনি বাবা ভান্ডারি নামও পরিচিত গোলাম রহমান মাইজ একজন সুফি সাধক ও সুফিবাদ প্রচারক তিনি গৌসলা আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারির ভাতিজা আমরা এখন শাহ সুফি হজরত খুরশিদ আলী চৌধুরী মাজারের দিকে যাচ্ছি এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো

যেন আমার অফিসের উত্তে শুনলাম উনিই নাকি কাকা নবাবের মায়ের বিয়া করছিল বিয়া করিয়া তুমি একমাত্র বাসদপুঞ্জী পেয়েছি বি আর করে উনাকে নাকি বিদায় করে দিচ্ছেন বুঝছেন আমি একজনের ভালোবাসি দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসাতে পারবো না হ্যাঁ আমার জীবনে যাকে ভালোবাসি সেই আমার সব সেই একজন ব্যক্তি কী সেই একজন ব্যক্তি স্বয়ং আল্লাহ এবং আল্লার আসল উনি আসল প্রেমিক ছিলেন এবং ওনার জিন্দিগিটাই ছিল নবীর প্রেমের দৃষ্টান্ত ওনার মধ্যে ছিলেন সুন্দর উপর উনি আমল করতেন যতটা আমি শুনছি উনি জিকে সালাম বেশি বেশি করতেন এবং মানুষ ওনার কাছে যে যে নিয়তে আসতেন উনি তার কাছে আসতেই উনি কারোর দিতেন আল্লাহর হুকুম হাকাম যতটুকু হইতেন নামাজের ব্যাপারে বলতেন উনি দিনের খেজমতে করতেন

এখানে যিনি সাহিত্য ওনার অনুসারী কে ছিল এই অঞ্চলের তারা ওনার অনুসারী তারা ওনার কাছে আসতো ওনার কারামত বা ওনার যে মতদা ওনার যে ওনার যে কারামত ছিলেন ওনারা ওনাকে দরবিশ্বরে আখ্যায়িত করতেন যে যে কাজের জন্য আসতেন দরবিশ্বরের কাছে আইতেন উনি আল্লাহর হুকুমতন কোরআন হাদিস অনুসারী মানুষকে শিক্ষা দিতেন এবং তাদেরকে যেই একটা উছিলা করতেন উছিলা মানুষ আল্লাহ ক্ষমা করতেন আল্লাহ মাফ করতেন তাদেরকে তারা এই হিসাবে দরবার সাহেবের অনেক বক্তবিন্দু এখানে ছিল দূরের ছিল না এই দূরের ছিল কাছের ছিল ওনার তো অনেক মুরিদান ছিল অনেক জায়গার কিন্তু হ্যাঁ ধর্মিদান ও মাসুদ এসব মুড়িদান আবার চাঁদপুরে নাকি কোন মসজিদের বড় ইমাম সাহেব ওনার ছিলেন আবার ঢাকাতে কয়েকজন পাগলা ওনার মুড়িদ ছিলেন এরাও মজনুম ছিলেন মিজানুর মাসুদ ওনার অনেক ইয়া বলছেন আমারও তো আমি তো

বিরানব্বই থেকে অন্তবধি ওনার সহবর্তে আছে ওনার সম্পর্কে আপনি কাজ কাছ থেকে বেশি জানছেন আমি ওনার সম্পর্কে আশেপাশের মানুষ তো জানছি তারপরে আপনার মিজানুর রহমান চৌধুরী সাহেব ওনার জন্য ডিটেলস অনেক কিছু উনার কারামার সম্বন্ধে অনেক কিছু মিজানুর রহমান চৌধুরী সাহেবের থেকে আপনি ওনার সম্পর্কে বিস্তারিত ওনার বিস্তারিত কারামার সম্বন্ধে ওনার নাম ডিটেলস বা সম্বন্ধে জানতাম মিলাদ এভাবে করতেন এই ধরনের মিলাদ উনি পছন্দ করতেন এগুলো ওনার থেকে আমি জানতাম ওনার যে رياضর সাধনা এই বিষয়ে আপনি জানতে চাইছেন। একজন মুরুবি ছিল, উনারই একজন বন্ধুমানের দর্বেশ ছিল। উনি ঘরবাড়ির সূত্রতা ছিল আর ঐ বাড়ি আপনারে ওই যে কইলেন ওইদিকে ছিল। ওইগু nara উনার সাথে সম্পর্কে ছিল। নানা বলছো উনার رياضর সাধনা। উনি বেশি করে থাকতেন। অনেক সময় অনেক সাধনে মগ্ন থাকতেন। হ্যাঁ উনি খুব গম্ভীর মানুষ এবং উনি জমিদের হালাতে বেশিরভাগ চলতেন আপনার কি ধারণা আছে এখানে উনি কত বছর বয়সে আগমন করছেন এটা আমার প্রতি কোনো ধারণা নাই আমি যখন এখানে আসার পরে বা আমি আসার আগে মানে স্বাধীনের আগে উনি এখানে আসতেন কারণ ওনার আত্মীয় উনি আসতেন স্বাধীনের আগেও আসতেন স্বাধীনের পরেও আসতেন বর্তমানে উনি এখানে লাস্ট মুহূর্তে উনি এখানে শিরোসাহিত হয়েছেন

আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু সম্মানিত দেশবাসী সারা পৃথিবীর যত আশিক এর রাসুল মুমিন মুসলমান নবী প্রেমিক ভলি প্রেমিক প্রত্যেককে দাওয়াত করলাম এই মহান নেত্রমানের করে দুনিয়া ও আখিরাতে رضا蒙ি আশী করাテム আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মাজার শরীফের পাশেই খুব সুন্দর একটা মসজিদ যেটা মাজার শরীফের পশ্চিম পাশে অবস্থিত মাজার শরীফের পাশে বিশাল কুকুর যেটা মাজার শরীফের পশ্চিম এবং দক্ষিণ on the other